চমৎকার সুন্দর ফিজিয়ান মালটা, দেখেন কত চমৎকার একটা কালার আসছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে কতটা টসটসে কালার, দেখেন এই যে হলো, এটা হলো ফিজিয়ান মালটা। তো এটা এখন অল্প কিছু মালটা গাছে আছে। এই পাশে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল ফুটছে এবং জানলে অবাক হবেন, চন্দ্রমল্লিকা গাছ কিন্তু বেশি দিন টেকার কথা না। আমার এই ছাদ বাগানে এই গাছটা গত বছরের আগের বছরে খুব সম্ভবত আনা, তো সেই গাছটা আল্লাহর রহমতে এখনও টিকে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Vlog BD-র পক্ষ থেকে আরও একটা ছাদ বাগান বিষয়ক ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ডিসেম্বর মাসে এসে আমার ছাদ বাগানে এখন কি কি ফল আছে বা কি কি সবজি আছে। তো পুরোটা যদি আমি শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, কাজেই আমি কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদের সাথে শেয়ার করি আমার ছাদ বাগানে এই যে বর্তমানে এই সফেদা গাছ আছে দুইটা, তার মধ্যে ম্যাক্সিমাম সফেদা গাছের সফেদা কিন্তু পাখিদের নষ্ট করে ফেলতেছে। তো এই গাছের সফেদা এখনও মোটামুটি টিকে আছে, এই যে গাছে মোটামুটি বেশ কিছু সফেদা এখনও আছে। আর এরপরে আপনাদেরকে যে ফলটা দেখাবো সেটা হচ্ছে, এর আগে আমি এটা নিয়ে অবশ্যই একটা লং ভিডিও দিছি, যারা দেখেন নাই আমি এই ভিডিওতে আবার ডেসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দিব। এটা হচ্ছে চমৎকার সুন্দর ফিজিয়ান মালটা, দেখেন কত চমৎকার একটা কালার আসছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে কতটা টসটসে কালার, দেখেন এই যে হলো, এটা হলো ফিজিয়ান মালটা। তো এটা এখন অল্প কিছু মালটা গাছে আছে। আর এই যে সফেদাটা আরেকবার দেখাই আপনাদেরকে। এরপরে হচ্ছে আপনাদেরকে আমার ছাদে সিম গাছ দেখাই। এই যে সিম গাছ, আপনাদেরকে একটু সিঁড়ি দিয়ে উপর দিকে আসি, এই যে উপর দিক থেকে আপনাদেরকে আমি সিম গাছটা দেখাই। এই জানলাতে বেশ কিছু সিম আছে, এই হচ্ছে সিম গাছ। এখানে মোটামুটি কিছু সিম ধরছে। তো রোদটা আসলে খুব একটা ভালো মতো পায় না দেখে এখানে সিমের ফলনটা অতটা আসে নাই, কারণ আমার ছাদে আসলে গাছ রোপণ করার মতো আর জায়গা নাই। এই কারণে জানলাটা এই পাশে দিতে হয়েছে। আর এই পাশটাতে গ্রীষ্মকালে যথেষ্ট গরম থাকে বা রোদ থাকে, কিন্তু শীতকালে কিন্তু অতটা তাপ থাকে না, এটা একটা বড় সমস্যা। আর এইদিকে এই যে উপরের ছাদেও কিন্তু একটা সিম গাছ আছে যেখানে প্রচুর ফুল আছে। দেখা যাক এখান থেকে কি পরিমাণ সিম পাওয়া যায়। এই যে প্রচুর ফুল আছে কিন্তু। এরপর আপনাদেরকে চমৎকার একটা গাছ দেখাই। আম্মু বলো তো এটা কি গাছ?
কোনটা?
এই যে এই গাছের সামনে আসো, এটা কি গাছ বলো?
মালবেরি।
হ্যাঁ, এইদিকে তাকাই বলো, কি গাছ?
মালবেরি।
মালবেরি গাছ। হ্যাঁ মাশাআল্লাহ, তুমি চিনতে পারছো। এই যে মালবেরি দেখেন কত চমৎকার মালবেরি ধরে আছে। এই যে গাছটা হচ্ছে প্রুনিং করে দেওয়ার পর এখানে কিন্তু প্রচুর মালবেরি ধরছে এবং এই গাছটাতে মালবেরির আলহামদুলিল্লাহ প্রতিবারই খুব ভালো ফলন পাওয়া যায়। এই যে গাছ বোঝাই কিন্তু মালবেরি আছে। এখানে দুইটা মুরগিও আছে, আগে আরও বেশ কিছু ছিল, এখন কমাইয়ে ফেলছি, এখন শুধু দুইটা মুরগি আছে। তো আজকে দেখতেছি এই মুরগি ডিম পারে নাই। কি ব্যাপার, তুমি আজকে ডিম পারো নাই? এই যে খাবার এখন অল্প কিছু আছে। আর এই মুরগিটা দেখতেছি একটা ডিম পারছে মাশাআল্লাহ। এই যে তো ওর খাবারও দেখতেছি অল্প কিছু আছে। তো ডিম পাড়া মুরগির ক্ষেত্রে আমি একটা জিনিস দেখছি, আপনি খাবার থাকতে যদি আবার খাবার দেন তাহলে ওরা খাবারটা কিন্তু নষ্ট করে ফেলে। তো এই জন্যে সবসময় খাবার শেষ হওয়ার পরে খাবার দিলে ভালো, খাবারটা অপচয় হয় না। আমার ছাদ বাগানে একমাত্র মিষ্টি কুমড়া যেটা টিকে আছে, অন্যান্য পোকা আক্রমণ করতে পারেনি আলহামদুলিল্লাহ। যেইখানে বেশ কিছু সিম মনে হইতেছে বড় হয়েছে, তো এগুলো ছিঁড়া যাবে। আর বেশ কয়েকদিন ধরে আসলে আমার ছাদ বাগানে কামরাঙা গাছটার দিকে খেয়াল করতেছিলাম না, তো দেখতেছি মাশাআল্লাহ কামরাঙা আবার বেশ কিছু কামরাঙা কিন্তু বড় হয়েছে। এই যে কত সুন্দর টসটসে কামরাঙা। আর এই যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এই বেগুন গাছটার বেগুন আমি মানে বেগুন গাছটা আমি আশা করছিলাম না যে বেগুন ধরবে, শুধু পুরুষ ফুল আসতো কিন্তু কোনো স্ত্রী ফুল আসতো না। তো এরপর আমি আমার বাড়িতে বানানো একটা হরমোন জাতীয় একটা স্প্রে করে দিছিলাম। তো এখন দেখতেছি আলহামদুলিল্লাহ এই বেগুন গাছটাতে বেশ কিছু বেগুন ধরছে। এই যে বেগুন, এই যে এটা আসলে দেশি বেগুন, এটা উন্নত জাতের বেগুন না, তবে তারপরেও বেশ কিছু বেগুন কিন্তু গাছে টিকছে। আর এই পাশে কিছু ধনিয়া লাগাইছি। আর একটা ব্যাপার হইতেছে, আমার ছাদ বাগানের এত পরিমাণ সফেদা ধরছিল এই গাছটাতে, কিন্তু সমস্যা একটাই, পাখির কারণে কিন্তু আমি গাছ পাকা সফেদা খাইতে পারতেছি না। যেরকম ধরছে সেরকম কিন্তু পাখিতে আবার নষ্ট করছে। এখন সেই জন্য বাধ্য হয়ে এই কাঁচা কাঁচা সফেদাগুলোই আমার ছিঁড়তে হয়েছে বা ছিঁড়তে হইতেছে আর কি। এখন যে আজকেও দুই চারটা ছিঁড়বো ভাবতেছি, কারণ হইতেছে এগুলো নষ্ট করে ফেলবে। এই যে দেখেন, বলতে না বলতেই এই যে দেখেন কি অবস্থা করছে। তো এটা আসলে বিষয়টা খুবই দুঃখজনক, এই জন্যে আমি বেশিরভাগ সফেদা আজকে ছিঁড়ে ফেলবো ভাবতেছি। কারণ হইতেছে ওরা অর্ধেক খায় আর অর্ধেকের বেশি ফেলে দেয়। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আমার ছাদ বাগানের কিছু ফল এবং সবজি আপনাদের সাথে দেখাইলাম এবং শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানালে খুবই খুশি হব। এবং আমাদের এই Harun Vlog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।